রাজনীতি যদি না ভালো লাগে ছেড়ে দিন অজু হাত দেবেন না একজন এমএলএ এমপি কি ভগবান তিনি দিনের পর দিন পার্লামেন্টে যাবেন না ডিবেটে পার্টিসিপেট করবেন না তাকে যে ফান্ড দেওয়া হচ্ছে সে তিনি কি কাজে ব্যবহার করছেন সেটার কোনো হিসেব তিনি দেখাবেন না সঠিকভাবে এবং দিনের পর দিন এই জিনিসটা চলতে যাবে এটা কেন চলবে একটা গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে তাহলে আপনি যদি রাজনীতি না বোঝেন আপনি তো ফিল্মে সাকসেসফুল আপনি যদি দম থাকে তাহলে আপনি এটা বলছেন না কেন যে আমি রাজনীতিটা ছেড়ে দিচ্ছি আমি কাজ করে উঠতে পারিনি আমি আপনাদের জন্য সময় দিতে পারিনি আমি লজ্জিত তাই আমার রিটায়ারমেন্টের পরে যাবতীয় সরকারি যে সুবিধাগুলো সেগুলো আমি আমি রিজেক্ট করছি আমি নেব না আমি সরকারকে ফেরত দিয়ে দিলাম আপনি মানুষের কাজে লাগিনি আপনি যদি মানুষ নিয়ে এত কনসার্ন হন এবং আপনার যদি সত্যিই বিবেকে মনে হয়ে থাকে যে আপনি করে উঠতে পারেননি বা পারছেন না তাহলে একজন সৎ সজ্জন নাগরিকের উচিত যে আমি করে উঠতে পারছি না আমি দলের সংগঠনের জন্য কিছু করতে পারিনি আমি এলাকার জন্য অ্যাস সাচ খুব ইম্প্যাক্টফুল কিছু করতে পারিনি আমি রাজনীতি ছাড়ছি এবং আমার জন্য যে বরাদ্দটা ছিল আমার গাড়ি টেলিফোন গ্যাস যা যা ছিল সেটা আমি সরকারকে ফিরিয়ে দিলাম এবং আমি চাই না যে আমার পেছনে আর কোনো গভর্নমেন্ট খরচ করুক আমি আবার আমার ফিল্মের বা গানের নাচের যে প্রফেশনে আছি সেখানে ফিরে যাব সেখান থেকে আমি আমার লাইভলিহুডটা চালাবো আপনি ভোটে দাঁড়াবেন ভোটে দাঁড়িয়ে সরকারি সুবিধা নেবেন এই সরকারি সুবিধাগুলো মানুষের ট্যাক্সের পয়সায় সারা জীবন বসে বসে পেনশন নেবেন সরকারি গাড়ি পাবেন সরকারি বাড়ি পাবেন সরকারি যাবতীয় সুবিধাগুলোকে ভোগ করবেন আর তারপরে বলবেন আমি রাজনীতি বুঝি না আমি মানুষের এই করি না ওই করি না সে করি না এইসব ফালতু কথার কোনো দাম সাধারণ মানুষের কাছে নেই হবে সে সে সেলিব্রিটি হন আর সেলিব্রিটি না হন যে কোনো এমএলএ এমপিদেরকে যদি থাকতে হয় রাজনৈতিক ময়দানে তাহলে এরকম নিয়ম আসা উচিত বলে আমি মনে করি যে তিনি নিয়ম কতদিন যাচ্ছেন কি কাজ করছেন যা কমিটমেন্ট এবং প্রোপোজাল দিয়েছেন সেগুলো হয়েছে কিনা সেগুলো চেকলিস্টিং করে মিনিয়ে নেওয়া এবং মানুষের কাছে সেটা মানে এক্সপ্রেস করা যে এই এই প্রকল্প বলেছিলাম এই এইগুলো হয়েছে আপনারা মিলিয়ে নিন এবং সেই কমিউনিকেশানটা থাকতে হবে আমি আমার মতো ভোটের মঞ্চে উঠে একরকম বলে দিলাম এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা বলে নেমে গেলাম তারপর আর পাঁচ বছর আমার খুঁজে পাওয়া গেল না হঠাৎ একদিন আমি এসে বললাম না না আমি আসলে কিছু বুঝি না তো তাই সমস্ত সরকারি সুবি সুযোগ সুবিধাগুলো নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি টাটা এই সমস্ত ফালতু কথাবার্তা বলা যারা বলেন এরা মেরুদণ্ডহীন এবং সমাজের জন্য কলঙ্ক বলে আমি মনে করি দেখুন এই যে একটা কথা উনি বলেছেন আমি রাজনীতি ছাড়লেও রাজনীতি আমাকে ছাড়বে না এটা আমি কি হিসাবে নেবো সেটার ওপর ডিপেন্ড করছে আমার তো মনে হচ্ছে এটা থ্রেট হিসাবে নেওয়া উচিত রাজনীতি আমাকে ছাড়বে না মানে একটা গণতান্ত্রিক দেশে আমি কোন পেশায় থাকব কোন দল করব এটা তো আমার আমার ইচ্ছের ব্যাপার আমার যদি মানে দীপক অধিকারী যদি মনে করে থাকেন যে রাজনৈতিক যে ডোমেনটা সেখানে তিনি কাজ করে উঠতে পারছেন না বা যেহেতু দুটো খুব গুরুত্বপূর্ণ ফুল টাইম প্রফেশান সেখানে তিনি সঠিকভাবে সময় দিয়ে উঠতে পারছেন না রাজনীতি আবার ছাড়ছে না মানে এটাই যদি তিনি বলবেন যে না আমি পারছি না আমাকে ফুল টাইম ফিল্মে ছেড়ে দিন তাহলে এখানে আমাকে ধরে নিতে হবে যে তাকে কোনো কারণে একটা কম্পালশান আছে এবং এই পলিটিক্যাল কম্পালশানটা কোথাও পলিটিক্যাল থ্রেট হিসাবে আমাদেরকে ধরে নিতে হবে যার জন্য উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলার পরেও যেটা আমার শেষ স্পিচ এর আগেও উনি বিভিন্ন মিডিয়াতে বলেছেন যে আমি রাজনীতি ছাড়তে চাইছি আমার আমার পক্ষে সম্ভব হচ্ছে না আমি আবার ফুল টাইম ফিল্মে ফিরতে চাইছি তাও আবার কী এমন হচ্ছে যে তাকে ফিরে যেতে হচ্ছে আমি তার মানে আমার ইচ্ছের বিরুদ্ধে কাজ করছি ইচ্ছের বিরুদ্ধে কখন কাজ করব যখন আমার আইদার কোনো দুর্বলতা থাকবে অথবা আমাকে কেউ সেটা নিয়ে মানে সাইডলাইন করবে আমাকে থ্রেট করবে তাহলে এই যে একটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট সাংসদ দীপক অধিকারী দিলেন যে আমি রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি আমাকে ছাড়ছে না এটার মধ্যে আমার আমার একজন অ্যানালিস্ট হিসেবে কোথাও গিয়ে একটা মানে একটা থ্রেটের গন্ধ পাচ্ছি বলে আমার মনে হয় মানে আপনি চুরি করুন অথবা চোর চুরি করছে আপনি সেটা দেখে চুপ করে বসে আছেন তার দলেই ব্যাটিং করে যাচ্ছেন সেটাও কিন্তু আসলে এক ধরনের চোরকে সমর্থন করা তো ফলত দেব কতটা করেছেন কি করেছেন সেটা তদন্ত সাপেক্ষ সেটা তদন্ত হলে প্রমাণিত হবেন কিন্তু এইটা একটা বাংলার এক নম্বর স্টার এই মুহূর্তে প্রথম দুজনের নাম বললে একজনের নাম আসবে দেব কিন্তু তাকে আজকে এরকম বিভিন্ন পাচার মামলা করাপশানে দিল্লিতে যেতে হচ্ছে সেটা যে কোনো কারণে হোক সেটা আমাদের ফিল্ম ফেটারিটির কাছে অত্যন্ত লজ্জার অসম্মানের এবং আমি আশা করেছিলাম যে মানে সাংসদ দীপক অধিকারী থেকে দেবদা আবার ফিল্মে ফিরবেন স্বমহিমায় ফিরে যেভাবে চমৎকার কন্টেন্ট বানাচ্ছেন তার প্রোডাকশান হাউস থেকে সেইগুলো তিনি বানাতে থাকবেন কিন্তু আবার ঘুরে ফিরে আমি দেখলাম যে তিনি তার যে দৃষ্টান্তমূলক স্ট্যান্ডসটা নিয়েছিলেন সেখান থেকে আবার ফিরে সেই ঘুরে ফিরে আবার ভোটে দাঁড়াচ্ছেন এবং এই কদর্য দলের প্রতিনিধিত্ব করছেন এইটা আমার কাছে খুব খারাপ লাগার জায়গা রইলো আমি এক্সপেক্ট করেছিলাম যে এই দুর্নীতি থেকে তিনি বাইরে এসে নিজের মতো করে তাকে আমরা যেভাবে দেখতে অভ্যস্ত বড় পর্দায় সেলিব্রিটি হিসেবে স্টার হিসেবে অ্যাক্টার হিসেবে সেইভাবে তিনি ফিরে এসে আমাদেরকে ভালো ভালো ছবি দেবেন সেটাই আমি কামনা করেছি রাজনীতি বুঝি না তাহলে উনি মেম্বার অফ পার্লামেন্ট হলেন কি করে এই কথাটা তো সম্পূর্ণ ভিত্তিহীন আমি ডাক্তারি জানি না আমি যদি এখন মেডিকেল কলেজে গিয়ে বলি আমি একটা ওপেন হার্ট সার্জারি করবো আমাকে করতে দেবে আমি করে বলবো যে মা রোগী মরে গেল আমি তো আসলে ডাক্তারি জানি না ছেড়ে দেবে পাবলিক আমাকে তাহলে রাজনীতিটা কি ইয়ার কী জায়গা যা বুঝি না তাহলে করছেন কেন বুঝি না ছেড়ে দিন না আমি জানি না কোনো কারণে চলে এসছিলাম আমাকে ছেড়ে দেওয়া উচিত এবং সবথেকে বড়ো কথা সরকারি সুবিধা পাবেন সব কিছু পাবেন সরকারি বেনিফিট পাবেন আর বুঝি না এইসব বাজে কথাই এইগুলো দেবদার থেকে আমি এক্সপেক্ট করি না আশা করি উনি হয়তো আবেগপ্রবণভাবে বলে ফেলেছেন কিন্তু এই স্টেটমেন্ট ওনার ফিরিয়ে নেওয়া উচিত যে জিনিস বুঝি না সেটা করবো কী করে আমাকে যদি এখন বলে গভর্নমেন্ট যে আচ্ছা আপনি একটা ব্রিজ বানিয়ে দেখান তো আমি ইঞ্জিনিয়ারিং পড়িনি আমি ওখানে বানালাম ব্রিজটা ভেঙে পড়লাম আমি বলবো না আমি না বুঝি না এটা হতে পারে আমাকে তো প্রথমেই বলতে হবে যে না আমি ইঞ্জিনিয়ারিং জানি না আপনি ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করান তাহলে যে যেটা বোঝে না সে সেটা করতে এসছেন কেন তাহলে যে বোঝে তারা ছেড়ে দিন তৃণমূলের মধ্যেও তো মানে রাজনীতি জানা লোকজন আছে ছেলেমেয়েরা আছে যারা কাজ করতে চাইছেন তাহলে দলের সংগঠনকে অনুরোধ করবো তাহলে যে বোঝে তাকে জায়গা দিন যে বোঝে না তাকে দিয়ে দিয়েছেন কেন দায়িত্ব দেখুন আমি আপনাকে দুটো দিক বলতে পারি এই বিষয়ে এক প্রথমত হচ্ছে আবারও বলছি রাজনীতি বুঝি না অথচ লোকসভা ভোটে দাঁড়িয়েছি একটা দলের হয়ে প্রতিনিধিত্ব করছি জিতছি মেম্বার অফ পার্লামেন্টে গেছি তাহলে পাঁচ বছর ধরে আপনি কি করলেন আপনি তো প্রথমেই দুদিন গিয়েই তো আপনার বোঝা উচিত ছিল যে না দিস ইজ নট মাই ডোমেন আপনি বোঝেন কি বোঝেন না এটা একটা প্রাপ্তবয়স্ক সচেতন মানুষের বুঝতে পাঁচ বছর লাগে আপনি পার্লামেন্টে তাহলে সময় নষ্ট করলেন কেন সরকারি টাকা তছরূপ করলেন আমি যদি মিস অ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড বলি আপনাকে মাইনা নিয়েছেন সরকারি গাড়িতে চলেছেন ট্রেনে চলেছেন ফ্লাইটে চলেছেন সরকারি সাবসিডি গ্রহণ করেছেন আপনি গেছেন কেন ফলত এই সমস্ত বাজে যুক্তির কোনো জায়গা নেই আপনি যদি ইনএফিশিয়েন্ট হন একটা প্রফেশনে আপনাকে সেখান থেকে বার করে দেওয়া হবে অথবা আপনি স্বেচ্ছায় সেখান থেকে চলে যাবেন কিন্তু আবারও বলছি এই দ্বিচারিতা করবেন না মানুষের সাথে আরেকটা জিনিস সেটা হচ্ছে এই যে তারকা সাংসদ বলছেন না এই তারকা মানে সাংসদ কথাটা নিয়ে আমার আপত্তি আছে তারকা সে ফিল্মে তারকা তিনি কিন্তু ফিল্মে আমরা তাকে দেখতে যাব হৈ হৈ করবো সিটি দেব ওখানে বাজি ফাটাবো সেটা কিন্তু তার তার প্রফেশনে তিনি তারকা কিন্তু যখন তিনি জনপ্রতিনিধি হয়ে আসছেন লড়তে যাচ্ছেন তখন কিন্তু তিনি ওই চাষির কাছেও যা আবার আম্বানির কাছেও তা এটা বুঝতে হবে আপনাকে ঘটনাটা হচ্ছে তিনি তারকা সংসদ বলে তিনি কোনো স্পেশাল প্রিভিলেজ পাবেন এটা ধরে নেওয়ার কিছু নেই তার কারণ হচ্ছে যে এই এমএলএ এমপিদের ভরণ পোষণটা যে করে গভর্নমেন্ট কোথা থেকে করে আপনি আমার সাক্ষাৎকার নিচ্ছেন আপনি মাসের শেষে যে বেতনটা আপনার হবে সেই বেতনটার পুরোটা আপনি পাবেন না সেখান থেকে একটা অংশ কেটে নেওয়া হবে যার নাম হচ্ছে ট্যাক্স এই রকম এই মুহূর্তে আমি যে কথা বলছি এই এক মিনিটের মধ্যে সারা ভারতবর্ষে একশো তিরিশ চল্লিশ কোটি মানুষ কিছু না কিছু কাজ করছে কেউ চাষাবাদ করছে কেউ ট্রেন চালাচ্ছে কেউ হকারি করছে কেউ ইঞ্জিনিয়ারিং করছে কেউ ডাক্তারি করছে কেউ গবেষণা করছে এই যে বিভিন্ন ধরনের মানুষ এই এক মিনিটের মধ্যে যা যা কাজ করে যে উৎপাদনটা করলেন সেই উৎপাদনের সম্পূর্ণ অংশ তিনি বাড়ি নিয়ে যাচ্ছেন না সেখান থেকে গভর্নমেন্ট একটা অংশ কেটে নিচ্ছে ট্যাক্স হিসাবে এই মর্মে যে সেই ট্যাক্সটা দিয়ে সোশ্যো ইকোনমিক ডেভেলপমেন্ট হবে কাজ হবে নানা রকমের আমার মানে দেশ গঠন করা হবে এই হিসেবে তো ট্যাক্সটা করা হচ্ছে এবার এই ট্যাক্সের একটা পোর্শনের অর্থই তো আজকে এই সমস্ত সাংসদদের ভরণ পোষণ তার মাইনে তার গাড়ি সাবসিডি এগুলোর পেছনে যাচ্ছে এবং আমি অনারেবল স্পিকারের কাছে অনুরোধ করব যে যদি সম্ভব হয় ভারতবর্ষের গণতন্ত্রে এরকম একটা নিয়ম আসা উচিত যেটা আমি বিগত কিছুদিন ধরে বলছি যে এম এমপিরা এরা কিন্তু মানে সে তারকা হন আর সাধারণ রাজনীতিবিদ হন তারা কিন্তু বিয়ন্ড এনি ডিসিপ্লিন হতে পারেন না আজকে এনারা মানে টেন পার্সেন্ট টু টুয়েলভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স নেই মানে তারা যাচ্ছেন না তারা ডিবেটে পার্টিসিপেট করছেন না এই যে বিভিন্ন রকম লেজিস্লেশনগুলো পাস হয়ে যাচ্ছে নানা রকমের আইন পাস হয়ে যাচ্ছে সেই ভোটে পার্টিসিপেট করছেন না তাহলে গণতন্ত্রের কাজটা কি আপনি গণতান্ত্রিক ইনস্টিটিউশনটার মধ্যে ঢুকেছেন কেন পার্লামেন্ট ইজ এন ইনস্টিটিউশন এখানে আপনি একটা মিনিমাম অ্যাটেন্ডেন্স দরকার একটা মিনিমাম কোয়ালিফিকেশান দরকার এবং একটা মিনিমাম পারফরমেন্স বেঞ্চমার্ক দরকার মানে সেটা আপনার টার্ম শেষের পরে মনে হচ্ছে কেন আমাকে অপমান করছে দল এই তো মানে আমাদের তো আইন রয়েছে আপনার যদি মনে হয় যে আপনি কোনো দল ছেড়ে ইন্ডিপেন্ডেন্টলি লড়বেন লড়তেই তো পারতেন আপনার যদি মনে হয় যে আপনি মানুষের জন্য কাজ করেছেন এবং আপনি কাজ করতে চান আপনি তৃণমূল ছেড়ে ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়ান আপনি পার্লামেন্টে ইন্ডিপেন্ডেন্টলি কথা বলুন পার্লামেন্টে অবজেকশান করুন আপনি দলে সুপ্রিমোকে আপনার পাঁচ বছরের টার্ম শেষ হয়ে গেল তারপরে সমস্ত কিছু এখন ইলেকশন কমিশন ফর্ম হয়ে যাচ্ছে সমস্ত প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে আর কিছু দিন বাদে নতুন প্রার্থী ঘোষণা হয়ে যাবে তখনই আপনার এসে মনে হলো আমি অপমানিত হয়েছি এতদিন বলেননি কেন প্রার্থী হতে না আপনি চান চান কি সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার সেই নিয়ে আমার বলার কিছু নেই কিন্তু হঠাৎ করে এসে হাত দেবেন না আপনি হতে চান না আপনার ফিল্মে ব্যস্ততা রয়েছে আপনি খুব সাকসেসফুল খুবই ভালো অভিনেত্রী ইমি চক্রবর্তী পারফরমেন্স আমার খুব ভালো লাগে আপনি ফিল্মে কাজ করুন না এবং এই রাজনীতি যদি না ভালো লাগে ছেড়ে দিন অজুহাত দেবেন না আমার বক্তব্য হচ্ছে যে না আমার দ্বারা হচ্ছে না আমাকে ছেড়ে দিন আমি আবার ফিল্মে চলে আসছি হাত দেবেন না আমাকে অপমান করেছে এই করে এখন এখন বলছেন কেন আপনি একদম দিনের শেষে এসে হঠাৎ করে আপনার টার্ম প্রায় শেষ হয়ে গেছে যখন কমিশন গঠন হয়ে গেছে প্রার্থী লিস্ট ঘোষণা হবে তখন আপনার মনে হলো যে দল আমাকে অপমান করেছে আর তাহলে পাঁচ বছর ধরে আপনি কি করলেন বিভিন্ন সভায় গেছেন শহীদ মঞ্চে গেছেন দলের হয়ে প্রচার করেছেন বিধানসভায় প্রচার করেছেন বিভিন্ন দলের হয়ে জয়গান গিয়েছেন তখন মনে হয়নি যে দল আমাকে অপমান করেছে সত্যি ঘটনাটা হলো যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে উনি এই ধরনের লোকেরা দুদিক থেকেই গালাগালি খাচ্ছেন এক এনারা দলে থেকে দলের সংগঠনেও কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেনি কারণ যে কোনো সংগঠনে তৃণমূল বিজেপি সিপিএম এক্স যে কোনো পার্টি অর্গানাইজ করতে গেলে দলের সংগঠনে একটা ভূমিকা থাকা প্রয়োজন সেই সাংগঠনিক ভূমিকাটাও ঠিকভাবে পালন করতে পারেননি মানে দলেও আমার কোনো কন্ট্রিবিউশন নেই আবার জনসংযোগ যাদের জন্য পলিটিক্যালি কাজ করতে এসেছি লেজিসলেশনে তাদের সাথে আমার কোনো কমিউনিকেশন নেই ফলে মানে শাঁখের করাত হয়ে গেছে এদিকে যাচ্ছি মানুষ বলছে আপনি কিছু করেননি আপনি আসেন না এদিকে যাচ্ছি দল আমাকে গালাগাল করছে তো ফলত এই ধান্দাবাজি নিয়ে রাজনীতি করা যায় না আপনাকে আইদার আপনি যদি স্বার্থপর হন সত্যি তাহলে দলের জন্য করতেন তাহলে দলের জন্য দলের জন্য করলেন না লোকের জন্য করলেন না যদি করেই থাকেন তাহলে হঠাৎ একেবারে শেষবেলায় এসে বলছেন আমাকে অপমান করা হয়েছে এই করা হয়েছে আপনি অবজেকশান শুরুতেই পার্লামেন্টে করতেন ইলেকশন কমিশনকে করতেন কত রকম আপনি আইনি ব্যবস্থা নিতেন কে আপনাকে অপমান করেছে ডিফেমেশন স্যুট ফাইল করতেন যে আমাকে অপমান করা হচ্ছে মানুষের জন্য কাজ করছি সেই সমস্ত করলেন না হঠাৎ করে এখন এসে আবেগপ্রবণ হয়ে আমি এই করি না সেই করি না এসব বাজে কথা বাজে যুক্তি এসব কোনো দরকার নেই রাজনীতি পারছেন না রাজনীতি জানেন না রাজনীতি বোঝেন না কোনো অসুবিধা নেই যদি সৎ মানুষ হন আপনি এবং যদি সত্যি মেরুদণ্ড থাকে এই ধরনের মানুষদের তাহলে সরকারি সুবিধাগুলো চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীকে নয় পার্লামেন্টের স্পিকারকে দিন স্বরাষ্ট্র দপ্তরকে দিন এবং দিয়ে জানান যে আমি সরকারি সুবিধাগুলি নেব না আমি ফিল্মে ব্যস্ত ফিল্ম নিয়ে কাজ করব আমি ফিল্মে ফিরে আসছি আমার সরকারি মায়না সরকারি অ্যালায়েসেস যা যা আমার আগামীতে পাওয়ার কথা ছিল সেগুলো আপনারা দেশের মানুষের কাজে লাগান দেশের তহবিলে রাখুন এই যদি দম থাকে তাহলে বুঝবো এনারা সততার সাথে রাজনীতি করছেন